নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে WBMSC-র মাধ্যমে স্থায়ী পদে নতুন ক্লার্ক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা ছেলেমেয়ে সকলে আবেদন করতে পারবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পদে নিয়োগ করা হচ্ছে, কতগুলি শূন্যপদ রয়েছে, অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, অ্যাপ্লিকেশন ফিস কত, সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Municipal Service Commission বা WBMSC-র অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ mscwb.org এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের এখানে এমপ্লয়মেন্ট নোটিশ এই অপশানটায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো দেখো বন্ধুরা, তোমাদের এখানে প্রথমেই লেখা রয়েছে, দেখতে পাচ্ছ, recruitment examination 2025 for the post of surveyor and lower division clerk under Gangasagar Bakkhali Development Authority. এখানে পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে West Bengal Municipal Service Commission, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইটটাও দেওয়া রয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 11 of 2025, যেখানে বলা হয়েছে recruitment examination 2025 for the post of surveyor and lower division clerk under Gangasagar Bakkhali Development Authority. তো এখানে তোমাদের রাজ্যে গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটি, এখানে তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্ক এবং সার্ভেয়ার পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে www.mscwb.org এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হয়েছে সার্ভেয়ার পোস্টে একটিমাত্র ভ্যাকান্সি আছে ইউআর ক্যাটাগরিতে। এখানে পে লেভেল 9 অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে তোমাদের বেতন কাঠামো রয়েছে 28,900 থেকে 74,500 টাকা পর্যন্ত, অর্থাৎ একটা উচ্চ বেতন রয়েছে এই পোস্টে। এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের এখানে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে, সঙ্গে তোমাদের সার্ভে সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে, অথবা তোমাদের সার্ভের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে, অথবা তোমাদের বলা হয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করা থাকতে হবে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, এবং সেটা AICTE স্বীকৃত হতে হবে, অর্থাৎ All India Council for Technical Education স্বীকৃত হতে হবে। বয়স বলা হয়েছে 1 জানুয়ারি 2025 এই তারিখ অনুযায়ী তোমাদের 40-এর মধ্যে বয়স হতে হবে, সঙ্গে বয়সের ছাড়ও কিন্তু রয়েছে। এখানে বলা হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে দুটি ভ্যাকান্সি আছে, OBC এতে একটা, ইউআরে একটা। এখানে তোমাদের বলা হচ্ছে পে লেভেল 6 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে, যেখানে তোমাদের বেতন কাঠামো রয়েছে 22,700 থেকে 58,500 টাকা পর্যন্ত।
তোমাদের এই পোস্টে যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে, সঙ্গে তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে। বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 এই তারিখ অনুযায়ী তোমাদের 40-এর মধ্যে বয়স হতে হবে। সঙ্গে দেখো তোমাদের এখানে বলা হয়েছে ছেলে মেয়ে সকলেই তোমরা কিন্তু এই পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে অনলাইনে অ্যাপ্লাই করার সময় তোমাদের qualification, age proof, caste certificate, PWD certificate এগুলো তোমাদের অনলাইনে স্ক্যান করে আপলোড করতে হবে। আর সেই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে রাজ্যের এসসি এসটি প্রার্থীরা এখানে 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি এনসিএল প্রার্থীরা তারা কিন্তু 3 বছর এখানে বয়সের ছাড় পেয়ে যাবে, আর পিডাব্লিউবিডি ক্যাটাগরি প্রার্থীরা এখানে 45 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, এরপর এখানে বলা হয়েছে তোমাদের ফিস কত লাগবে। দেখো অ্যাপ্লিকেশন ফিস তোমাদের লাগবে ইউআর এবং ওবিসি প্রার্থী হয়ে থাকলে 150 টাকা প্লাস 50 টাকা, মোট 200 টাকা ফিস পেমেন্ট করতে হবে। আর রাজ্যের এসসি এসটি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকলে শুধুমাত্র 50 টাকা ফিস পেমেন্ট করতে হবে, ঠিক আছে। এখানে তোমাদের অনলাইন মোডেই অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করা যাবে। এরপরে দেখো সিলেকশন প্রসেস তোমাদের বলা হয়েছে প্রথমে তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে, এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে এবং তারপরে তোমাদের ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টের মাধ্যমে তোমাদের সিলেকশনটা করা হবে এবং তোমাদের পরীক্ষার সেন্টার কিন্তু কলকাতার মধ্যেই থাকবে। এছাড়া তোমাদের বলা হচ্ছে লিখিত পরীক্ষা যেটা নেওয়া হবে সেটা তোমাদের 200 নাম্বার নেওয়া হবে, যেখানে তোমাদের বলা হচ্ছে 100টি কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের মান 2 করে। এখানে বলা হচ্ছে নেগেটিভ মার্কিং 1 করে থাকবে এবং তোমাদের এখানে ইংরাজিতে প্রশ্ন করা হবে আর সময় থাকবে 1.5 ঘন্টা। এছাড়া তোমাদের 40 নাম্বারের পার্সোনালিটি টেস্ট রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের সিলেবাস কী রয়েছে। বলা হচ্ছে সার্ভেয়ার পোস্টে তোমাদের জেনারেল নলেজ, ইংলিশ মাধ্যমিক স্ট্যান্ডার্ড, কারেন্ট অ্যাফেয়ার্স, ম্যাথামেটিক্স মাধ্যমিক স্ট্যান্ডার্ড এবং সেই সঙ্গে বলা হয়েছে তোমাদের সার্ভে যে সার্টিফিকেট কোর্সের কন্টেন্ট রয়েছে সেখান থেকে প্রশ্ন করা হবে। আর লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে জিকে অর্থাৎ জেনারেল নলেজ, ইংলিশ মাধ্যমিক স্ট্যান্ডার্ড, কারেন্ট অ্যাফেয়ার্স, ম্যাথামেটিক্স মাধ্যমিক স্ট্যান্ডার্ড এবং সেই সঙ্গে তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশনের যে সার্টিফিকেট কোর্সের কোর্স কন্টেন্ট সেখান থেকে তোমাদের প্রশ্ন করা হবে ক্লার্ক পোস্টের ক্ষেত্রে। এখানে অ্যাপ্লাই করা যাবে, লাস্ট ডেট রয়েছে 17/11/2025, এই তারিখ পর্যন্ত কিন্তু অনলাইন মোডে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে।